Welcome বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকের বিগ বিগ নিউজ, মানিকের নির্দেশেই দু হাজার সতেরো টেট ওএমআর নষ্ট, প্রশ্ন চিহ্নের মুখে ন হাজার পাঁচশো তেত্রিশ নিয়োগ। হ্যাঁ বন্ধুরা, আজকে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলে প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে ভিডিওটি পাওয়ার জন্য। তো চলো আর দেরি না করে বিস্তারিত আলোচনা করি। দু হাজার বাইশ সালে যে এগারো হাজার সাতশো আটান্নটি শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল, তার মধ্যে ন হাজার পাঁচশো তেত্রিশটি শূন্য পদে নিয়োগ সম্পন্ন হয়েছিল। কিন্তু এই ন হাজার পাঁচশো তেত্রিশটি শূন্য পদে নিয়োগ সেটাও কিন্তু প্রশ্ন চিহ্নের মুখে উঠে আসছে। হ্যাঁ বন্ধুরা, এই নিয়োগটা এখনই কমপ্লিট হলো না, এই নিয়োগের উপর আবারও মামলা দায়ের করা হয়েছে কলকাতা হাইকোর্টে। ন হাজার পাঁচশো তেত্রিশটি নিয়োগের নিয়োগের ফার্স্ট কাউন্সেলিং এবং সেকেন্ড কাউন্সেলিং হয়ে গেছে, বাট থার্ড কাউন্সেলিং বাকি রয়েছে এবং তার সাথে বাকি রয়েছে five percent additional panel counselling, অর্থাৎ চারশো সাতাশ জন থার্ড কাউন্সেলিংয়ে বাকি রয়েছে। আর অ্যাডিশনাল পাঁচ পার্সেন্ট প্যানেল তো এখনও পর্যন্ত কোনো খবরই নাই। আর তার মাঝেই গতকাল শুনানিতে দেখেছি যে কলকাতা হাইকোর্টের বিচারপতি মাননীয় রাজশেখর মান্থার আগস্ট মাসের মধ্যেই দু হাজার বাইশ সালের এগারো হাজার সাতশো আটান্নটি শূন্য পদের নিয়োগের কমপ্লিট করতে বলেছে। কিন্তু গতকাল হাইকোর্টের যে শোনা শুনানি চলছিল সেখানে যে গুরুত্বপূর্ণ বিষয় উঠে এলো তাতে এই যে দু হাজার বাইশের ন হাজার পাঁচশো তেত্রিশ শূন্য পদের নিয়োগ প্রশ্ন চিহ্নের মুখে চলে এলো। উল্লেখ্য, দু হাজার সতেরো সালের যে primary tet পরীক্ষা হয়েছিল তার ফর্ম ফিল আপ শুরু হয়েছিল দু হাজার সতেরো সালে, তারপর দু হাজার একুশ সালে টেট পরীক্ষা নেওয়া হয়েছিল। পরবর্তীতে রেজাল্ট পাবলিশ ও নিয়োগ প্রক্রিয়া শুরু করা হয়, সেই নিয়োগ এখনও চলছে। এই দু হাজার সতেরো টেট পরীক্ষার ওএমআর শিট দেখার জন্য এক ক্যান্ডিডেট আরটিআই করেন, কিন্তু আরটিআইয়ে একটা ডুপ্লিকেট ওএমআর প্রোভাইডেড করে প্রাথমিক শিক্ষা পরিষদ।
এই ওএমআর নিয়েই যত জল ঘোলা, এবং তিনি এই ওএমআর নিয়েই আদালতে যান ও মামলা করেন। তোমরা সকলেই জানো দু হাজার এগারো, দু হাজার চোদ্দো এবং দু হাজার সতেরো সালের যে primary tet পরীক্ষা হয়েছিল, সেই টেট পরীক্ষার ওএমআর শিট নষ্ট করে দেওয়া হয়েছিল। আর দু হাজার সতেরো সালে যে টেট হয়েছিল সেখানে পর্ষদ সভাপতি ছিলেন মানিক ভট্টাচার্য। এই প্রাক্তন প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি মানিক ভট্টাচার্যের নির্দেশেই এবং পরামর্শেই ওএমআর শিট নষ্ট করে দেওয়া হয়েছে দু হাজার সতেরো সালে। এইরকমই বিস্ফোরক দাবি করেছেন প্রাথমিক শিক্ষা পর্ষদের অ্যাডভোকেট। প্রাথমিক শিক্ষা পর্ষদের অ্যাডভোকেটের কথা শুনেই বিচারপতি রাজশেখর মান্থার বিস্ময় প্রকাশ করেন। দু হাজার সতেরো সালের নিয়োগ দুর্নীতি মামলা চলছে কলকাতা হাইকোর্টে। গত মঙ্গলবার শুনানিতে পর্ষদ জানিয়েছে যে পর্ষদ সভাপতি মানিক ভট্টাচার্যের নির্দেশেই এবং পরামর্শেই ওএমআর নষ্ট করা হয়েছিল। পর্ষদের অন্য কোনো সদস্য সদস্যের পরামর্শ ছাড়াই ওই ওএমআরগুলি নষ্ট করা হয়েছিল। অর্থাৎ মানিক বন্দ্যোপাধ্যায় ছিলেন এই ওএমআর নষ্ট করার মূল পাণ্ডা। তখন মানিক বন্দ্যোপাধ্যায় নিজেকে বোর্ডের সর্বসর্বা বলে মনে করতেন। প্রাথমিক শিক্ষা পর্ষদ দু হাজার বাইশ সালের যে রিক্রুটমেন্ট প্রসেস চলছে সেটাকে স্বচ্ছ বললেও দু হাজার বাইশ সালে যে ন হাজার পাঁচশো তেত্রিশ শূন্য পদের নিয়োগ, সেটাও কিন্তু নিয়োগ দুর্নীতি যুক্ত হয়ে গেল বলে মনে করা হচ্ছে। এর সঙ্গে সঙ্গে ন হাজার পাঁচশো তেত্রিশটি শূন্য পদের নিয়োগ প্রার্থীদের নিয়োগ প্রশ্ন চিহ্নের মধ্যে পড়ে গেল। তাই এদের ভবিষ্যৎ নিয়েও ভবিষ্যতে জলঘোলা হতে পারে। এ ব্যাপারে আমাদের আদালতের পরবর্তী শুনানির দিকে লক্ষ্য থাকবে। তাই primary tet সম্পর্কিত যাবতীয় তথ্য জানার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখার জন্য সকলকে ধন্যবাদ।